বন্ধুরা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। কালকে বসিরহাট থেকে বাড়ি এসে ভীষণ কষ্ট হয়ে গিয়েছিল, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তাছাড়াও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য দেখানো হয়নি। আজকে দেখাবো কি কি কেনাকাটা করলাম। আগের দিন মায়েদের জন্য কিনেছিলাম, আজকে আমাদের জন্য, আমার মেয়ের জন্য, ছোট মেয়ে বড় মেয়ে জন্য কেনাকাটা করেছি। আন্টিরাও কিছু জামা কাপড় দিয়েছে, সেগুলো সব শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। এটা আমার ছোট মেয়ের জামা, এটা ছোট মেয়ের জামা আন্টিরা দিয়েছে। আমার ছোট মেয়ে জামা পরতেই চায় না, ওর গা চুলকায় নাকি। এই একটা জামা নানিমা দিয়েছে জামাটা। এই একটা জামা, এটা আমার বড় মেয়ের জামা। কতটা বোঝা যাচ্ছে ভিডিও বুঝতে পারছি না। এটা আমার বড় মেয়ের জামা, জামার সঙ্গে এই ওড়নাটা আছে। এই একটা জামা আমার বড় মেয়ে, বড় মেয়ে তৈরি করেছে, শুধু পরবে না, আমাকে বলছে তুমি পরো। কালার পছন্দ হয়নি, যখন তৈরি করেছে নিজে এরকম কালার, পরার সময় পরবে না, আমাকে পরতে বলছে। এই জামা, এই ওড়না জামা, এই প্যান্ট, একটা পাঞ্জাবি, এটা ওরা আন্টিরা দিয়েছে, আপনাদের দাদা ভাইয়ের জন্য দিয়েছে পাঞ্জাবিটা। একটা চুড়িদার পিস দিয়েছে আমার জন্য। এই একটা চুড়িদার পিস দিয়েছে আমার মনার জন্য। আমি কি কেনাকাটা করলাম আপনাদের সঙ্গে দেখাচ্ছি।
একটা জামা বন্ধুরা, এটা আমার মা দিয়েছে আমার বড় মনার জন্য। এই জামা, এই পায়জামা আর এই ওড়না। এটা আমার বড় মনার। ছোট মনার জন্য কিনলাম, গরমে পরার জন্য এগুলো কিনলাম। ও তো পরতে চায় না, ও গেঞ্জি কাপড় সুতোর কাপড় ছাড়া অন্য কোনো কাপড়ের জামা পরতেই পারে না। এই দুটো জামা, একটা প্যান্ট কিনলাম গরমে পরানোর জন্য। একটা শাড়ি কিনেছি বন্ধুরা, শাড়িটা আমার জন্য কিনেছি। শাড়িটা আমার জন্য কিনেছি, কেমন হয়েছে বলবেন। এই শাড়িটা আমি নিয়েছি, পুরোটা খুলে দেখালাম না, আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করবেন, পুরোটা খুলে দেখাবো। একটা ব্লাউজ নিয়েছি, ব্লাউজের পিছন দিকটা এরকম, আর সামনের দিকটা দেখাই বন্ধুরা। এই ব্লাউজটা নিয়েছি, আরও অনেক কিছু নিয়েছি, দেখাতে দেখাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। এই জুতোগুলো নিয়েছি ছোটো মনার। এটা নিয়েছি আমার জন্য, এই জুতোগুলো। এই জুতোগুলো নিয়েছি আমার জন্য। আমার বড় মনার কিন্তু আমার থেকে বড় সাইজের জুতো লাগে, আমার থেকে বড় সাইজের জামা কাপড় লাগে, এতটাই ভারী। 13 বছর বয়স কিন্তু আমার মনার, বড় মনার। এইগুলো নিয়েছি আমার বড় বড় মনার জন্য।
বড় মায়ের জন্য একটা ঘড়ি নিয়েছি, একটা দুটো ঘড়ি নিয়েছি, দেখাচ্ছি আপনাদের সঙ্গে। খুলতেই পারছি না, একটা ঘড়ি আছে। ঘড়িগুলো কেমন হয়েছে জানাবেন। এগুলো মিশোর থেকে নিয়েছি। ব্লাউজ, শাড়ি, আমার শাড়ি, ব্লাউজ আর ঘড়ি আর এই হারটা নিয়েছি মিশোর থেকে। জানি না কবে পরবো, আমার জিনিসগুলো শুধু কিনেছি। এইটুকু। এই হারটা নিয়েছি শাড়ির সঙ্গে পরার জন্য। শাড়ির সঙ্গে পরার জন্য এগুলো নিয়েছি। এই হচ্ছে আমার ঈদের কেনাকাটা। আর মাদের যেগুলো দিয়েছি সেগুলো তো আলাদা ভিডিওতে দেখিয়েছি বন্ধুরা। এগুলো আমাদের জন্য কেনাকাটা করলাম। শাশুড়ি মায়ের বোরকা দিয়েছে আমার ননদ, সেগুলো নিচে আছে, সেগুলো দেখানো হয়নি। আর একটা জিনিস দেখানো হয়নি আপনাদের, আমার ছোটো মেয়ের সাজার জিনিস দেখানো হয়নি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। চুড়ি নিয়েছি বন্ধুরা, আমার ছোটো মেয়ের চুড়ি, বড় মেয়ের চুড়ি, এই ক্লিপ নিয়েছি, নেল পালিশ নিয়েছি। নেল পালিশ খুব প্রিয় আমার মেয়ের। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। অনেক কষ্ট করে বন্ধুরা ভিডিও বানায়, আপনারা একটা লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানাতেও উৎসাহ লাগে। ছোট বাচ্চা নিয়ে ভিডিও বানায় অনেক কষ্ট করে, যাদের বাচ্চা আছে তারাই জানে যে কতটা কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, সংসার সামলে বাচ্চা সামলে তারপরে ভিডিও বানাতে হয়। আপনারা একটা করে লাইক করে দেবেন সবাই। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। ভিডিওটা এখানে শেষ করলাম।